ফাইনালি আমি চলে এসেছি ক্লাসে। হ্যালো,
হ্যালো,
তো চলো
ব্লগ একটু সস্তার ইয়ে করে দিল।
সস্তার ফুটেজ নিয়ে নিল ওরা। পরোটা আনা হয়েছে কারণ খুব খিদে পেয়েছে আমাদের। তো আলুটা এরম এরম করে ফেল, মানে এরম। আমাদের মডেল চলে এসছে। মডেল আজকে লেট করে এসছে, মডেলে পেমেন্ট কাটা। খুব হাগুড়ে মডেল, আমি যেটা খাচ্ছি ওকে ও সেটাই খেতে হবে। আর একটা ক্লোরমিন খেয়ে সামান্য, সেটাও নাকি ওর খেতে হবে। ওই যাই হোক, what ever. এই হচ্ছে ব্যাপার, আমার থেকে দূরে গিয়ে বসেছে আজকে। সবকিছু উল্টে গেছে। প্রত্যেকদিন মেকআপ আর্টিস্ট মডেলের জন্য রান্না করে আনে, খাবার নিয়ে আসে, যত্ন করে খেতে দেয়, আবার সেগুলো গোছায়। আজকে উল্টো, মডেল সব নিয়ে এসেছে, আবার খেতেও দিয়েছে সুন্দর করে সবকিছু। আমি দেখি সুন্দর হাত হাত ধুয়ে উঠে এখন আমি লিপ বাম লাগাচ্ছি আবার। Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমার একটা ফ্রেশ নিউ ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো অনেকদিন পর একটা ভ্লগ স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছি এখানে আমার ট্রলি গোছানো হয়ে গেছে, এখানে আমার ব্যাগও রয়েছে, আমিও রেডি। তো আমাকে কেমন লাগছে জানিও। তো আজ রয়েছে আমার ক্লাস ডেমনস্ট্রেশন, তো সেখানেই যাব। আর এটা হচ্ছে আমার 27 ব্যাচের ফার্স্ট ডে ক্লাস ডেমনস্ট্রেশন, মানে আজকে ওদের প্রথম ডেমনস্ট্রেশন। তো কী কী হচ্ছে সেখানে গিয়ে কেমন কী লুক দিচ্ছি সব কিছু শেয়ার করবো আজকের এই ভ্লগে। তো ভ্লগটা দেখতে থাকো। অনেক দিন পর একটা এরকম ক্লাসের ভ্লগ শেয়ার করবো, ক্লাস ডেমনস্ট্রেশনের ভ্লগ। তো চলো বেরোই, আর বাইরে আজকে রোদ গরম সবই রয়েছে, তো একেবারে স্টুডিওতে গিয়ে দেখা হবে। তো চলো স্টুডিও যাওয়া যাক। ফাইনালি আমি চলে এসেছি ক্লাসে। হ্যালো,
হ্যালো,
তো চলো
ব্লগ একটু সস্তার ইয়ে করে দিল।
সস্তার ফুটেজ নিয়ে নিল ওরা। তোরাও নিয়ে আয়, ফুটেজটা নিয়ে যা।
হ্যালো, হ্যাঁ,
ভালো আছিস সবাই? এক্সাইটেড আজকে ডেমনস্ট্রেশন দেখার জন্য?
একদম একদম। প্রচুর।
আমি তো
তো চলো, ওখানে চশমাটা কম।
আমাকে মানাচ্ছে, তোকে মানাচ্ছে।
আয় আয় তুই। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে মানাবে, ওরা আমাদের মানাবে না,
কি গরিব ভাই এরা।
গরিব। যাই হোক, জোকস পার্ট, আমরা চলে এসেছি ক্লাসে, মডেল আসেনি এখনো, তো ওয়েট করি, তারপরে শুরু হবে ক্লাস।
না, ব্যাপারটা হচ্ছে কি, কি খিদে পেয়েছে।
আমারও সত্যি খুব খিদে পেয়েছে। দুজন নতুন ক্লাসে এসেছে অনেকদিন পর। ভালো আছিস তোরা? ভুলেই তো গেছিস দাদার বাড়ির অ্যাড্রেসটা। বলতো কি আমার বাড়ির অ্যাড্রেস? জন্মদিন কোন মাসে গেছে? জুন, জুলাই, আগস্ট, কত মাস হয়ে গেল? বাজে কথা বলিস না। যাই হোক, আমার জন্য আবার কিটক্যাট নিয়ে এসেছে। আমি যেহেতু কিটক্যাট খেতে ভালোবাসি, ওই জন্য দুজন দুটো কিটক্যাট এনেছে। তারপরে এদিকে এখন খাওয়া দাওয়া চলছে, পরোটা আনা হয়েছে কারণ খুব খিদে পেয়েছে আমাদের। তো আলুটা এরম এরম করে ফেল, মানে এরম।
দে দে দে।
তো এখানে এখন খাবার আনা হয়েছে, খাবো আমরা এখন।
আর মডেল এখন আসেনি, মডেল এলে তারপরে ক্লাস শুরু হবে। তার মধ্যে আমি ভুলে গেছি আইল্যাশ আনতে, আবার বাড়ি যেতে হবে। সকাল পরোটা পার্টি চলছে। কি হচ্ছে মাস্টার দা ভয় পাইছো? কি বললি? সেটা সেজে আসবো না?
তোর মাস্টারটা চিকনি চামেলি সেজে এসছে।
চুল বড় হয়ে গেছে? ঠিক আছে। দেখছিস আবার কেটে একটুখানি পুজোর আগে আর বড় হয়ে যাবে, সামনে বছর এত বড় হয়ে যাবে। আমাদের মডেল চলে এসছে। মডেল আজকে লেট করে এসছে, মডেলে পেমেন্ট কাটা।
পাগল হয়েছে, কোন ক্লাসটা করেছে ততক্ষণ তোর কাছে আসবে বলে ভুলভাল রাস্তা।
না আমার কাছে আসলে এক্সাইটেড হয়ে গেছে। দেখিস মনে সংসারটা সাবধানে রাখিস।
তোর কাছে আসবে বলে কাজ ক্যান্সেল করে দিয়েছি।
এক্সাইটেড হয়ে গেছে। ভালো আছিস তো?
হ্যাঁ, আর এখন আরো বেশি ভালো আছে তোকে দেখে।
সত্যি Excited guys. এরপরে শুরু হয়ে গেল ওদের ক্লাস ডেমনস্ট্রেশন। ডেমনস্ট্রেশন লুকটা কিন্তু আমি এদেরকে দেখাচ্ছিলাম, বুঝিয়ে বুঝিয়ে ক্লাসও করাচ্ছিলাম। আর ক্লাসের সময় একদমই আমি সিরিয়াস, হাসি মজাটা ক্লাসের আগে এবং পরে। আর আমি তোমাদের জানিয়ে রাখি, আমাদের পরবর্তী বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাস, যেটা স্টার্টিং হচ্ছে 13ই অক্টোবর থেকে, যেখানে থাকছে বেসিক টু অ্যাডভান্সের পুরো মেকআপ টেকনিক এবং হেয়ারস্টাইল। তোমরা যারা ক্লাসটা জয়েন করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার হলো 7980570063। আর আমাদের 5 দিনের একটা সেলফ মেকআপের ক্লাস শুরু হচ্ছে, যেটা পুজোর ঠিক আগে, প্রত্যেক বছরের মতো এবছরও শুরু হবে 17ই সেপ্টেম্বর থেকে। সেই ক্লাসে কিন্তু তোমাদের সেলফ মেকআপ শেখানো হবে, সেলফ গ্রুমিং শেখানো হবে। তোমরা যারা যারা এই ক্লাসটা জয়েন করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা অলরেডি মেকআপ আর্টিস্ট তারা কিন্তু আমাদের 5 দিনের অ্যাডভান্স কোর্সটা করতে পারো। ক্লাসটা শুরু হবে 5ই নভেম্বর থেকে। এই ক্লাসে কিন্তু তোমাদের সমস্ত অ্যাডভান্স টেকনিকগুলো শেখানো হবে, যাতে তোমরা কাজ শিখে ওয়েডিং সিজনে আরও খুব ভালো করে কাজ করতে পারো। এই ক্লাসটা যারা অলরেডি মেকআপ আর্টিস্ট তাদের জন্য 5 দিনের একটা অ্যাডভান্স মাস্টার ক্লাস, যেটা স্টার্টিং হচ্ছে নভেম্বরের 5 তারিখ থেকে। তো সমস্ত ক্লাস ডিটেলসের জন্য অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার আবারও বলে দিই, 7980570063। কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো ক্লাস ডিটেলস জানার জন্য। তো এখানে মডেলের মেকআপ কিন্তু হাফ কমপ্লিট হয়ে গেছে এখন।
এরকম সামনে কেন নিয়ে আসছিস? মানে দেখাবি ইচ্ছে করে কোনো খারাপটাকে কি করে সুন্দর করে করবি।
না, ও হচ্ছে খুব হাগুড়ে মডেল। আমি যেটা খাচ্ছি ওকে ও সেটাই খেতে হবে। আমি এখন একটা ক্লোরমিন খেয়ে সামান্য, সেটাও নাকি ওর খেতে হবে।
এটা হ্যাপি ডে।
ওই যাই হোক, what ever. এই যে হ্যাপিডেন্ট দিয়েছে আমাকে তুহিন পোদ্দার,
এটা হ্যাপিডেন্ট নয়।
হ্যাঁ, এটা হ্যাপি ডে,
কি জানি আমি জানি না,
হ্যাঁ হ্যাঁ, সেটা ফ্রেশ না?
Happy day.
What ever. আর কোয়েল তো লোভ দিয়েই যাচ্ছে, আবার বলছে মডেল ভালো।
না, ব্যাপারটা হচ্ছিল হ্যাপি ডেন্টটা আমার বৌদি চেয়েছিল, দিয়ে দিলাম তোমাকে।
আমার পকেটে একটা হাতি হাতি
তাহলে কি আমার পেট ফুলবে?
হ্যাঁ,
হাতি হাতি হেলিকপ্টার।
ওটা তুমি খেয়ে নিয়েছো আমারটা।
পেট ফুলবে না, হাগা হবে।
তুই তো সেটাই চাস।
এই এটা আলোটা
বারবার ঘোরাস না এরকম ভাবে, ওর ঘটি পেকে যাবে। যাই হোক, এখন কারেন্ট চলে গেছে, আমি জানি না কেন কি গ্রহদশা লেগেছে। অনেকদিন ধরে এরকম হচ্ছে, যখনই এখানে আসি শ্যুট করতে তখনই কারেন্ট চলে যায়। আগের দিনও তাই হচ্ছে, আজকেও তাই হচ্ছে। যাই হোক, এখন আমরা মেকআপ কমপ্লিট করবো, তাই এখানে সবাইকে একটু দেখালাম, কোনো কারণ নেই, কারণ ব্লগে ফুটেজ নিতে হবে, যেন ফুটেজটা বাড়ানোর জন্য একটু ভিডিও নিচ্ছি। কোয়েলকে একটু দেখাই, কোয়েল দেখ, এটা হচ্ছে কোয়েল,
ইস, ওরে কি বাজে লাগতেছে দেখতে,
ও সুন্দর দেখতে, কিন্তু মডেল নামে অনেক সুনাম করছে, মডেলের সাথে ভাইব ম্যাচ করেছে।
পুরা ডাল, পুরা ডাল।
ডাল
কোয়েলের তো খালি খাওয়ার ধান্দা না। মডেল মডেল তোমাকে মডেল মডেল খাওয়ালো তো একটু আগে প্রসাদ না?
ভাইব ম্যাচ করেছে? কি বলছে? তোমার সাথে ভাইব ম্যাচ করেছে?
হ্যাঁ, ফল খাইয়েছে, কিন্তু ও খেয়ে যাচ্ছে, মডেল যা এনে দিয়েছে সকাল থেকে সব খেয়েছে, কিন্তু ও কিছু আনলো না।
হ্যাঁ,
তাই তো বল।
মডেল ভালো, তুই হচ্ছে কি এখন শুধু বদনাম করছো।
কিরে ফিরে নয়, কিরে ফিরে নয়, ও এরকমই।
ওর বেসটা দেখি ভালো লাগছে ক্যামেরায়।
যে সুন্দর।
যাই হোক, তো এখানে আমরা লাঞ্চ করতে বসেছি, আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে।
ওরা ওদিকে চুপচাপ খাচ্ছে, মানে কথাই বলতে জানে না।
ওদিকে
দেখ,
পুরো আমাদের থেকে দূরে গিয়ে বসে।
হ্যাঁ দূরে কেন বসে ভাত তোরা কি খাচ্ছে না?
ও হ্যাঁ দূরে ওর সবসময় একসাথেই বসে আমার সাথে, আজকে ওরা দূরে গিয়ে বসে না।
আজকে মাটন ভেবেছে মানে কি বিশাল কিছু একেবারে।
তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি, ওরা হচ্ছে ওই দূরে লাঞ্চ করতে বসেছে আজকে, আমাকে কিছু দেবে না বলে দূরে গেছে।
আমি দিয়ে খেয়ে দিয়ে হাত ধুয়ে ফেলেছি।
আর ওরা ওদিকে মুখ লুকিয়ে খাচ্ছে।
না, ও দিয়ে গেছে আমাদের।
আমাদেরকে দিয়েছো?
হ্যাঁ ও সবাইকে দিয়েছে, কিন্তু ওরা দেখ না লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, কেউ দিল না আজকে। প্রত্যেক দিন আমাকে দেয়, আজকে আমার থেকে দূরে গিয়ে বসেছে। এই হচ্ছে ব্যাপার, আমার থেকে দূরে গিয়ে বসেছে আজকে।
সবাই মিলে আবার ঠুসা হয়ে যাবে।
বলেছে বলে ছুটে এসছে, কেশপাতের গুলো দিয়ে যাচ্ছে।
আরো রয়েছে, নিয়ে আসছি।
পাস্তা না আমাকে না আজকে খাচ্ছে, কি সাহস।
তুই নাকি ডায়েট করিস? জানোয়ার, লজ্জা করে না তোর? ডায়েট করিস নাকি তুই?
আমাদের সাথে আমাদের ক্লাস হলে ডায়েট করে না।
ও তো রোজই ক্লাস থাকে ওর। আমি খাচ্ছি পেট ভর্তি।
না একটু, না একটু।
এখন বলছি বলে সবাইকে দিতে এসছে, না বললে দিত না।
এই না,
আমি কত খাবো, খাচ্ছি তো।
কিছু হবে না।
আমি যা খাই এই খাই।
আমি ডায়েট করি,
একটা ফ্রড মেকআপ আর্টিস্ট যে সবাইকে ইন্সপায়ার করে ডায়েট করে নিজে এসে এখানে মাটন খায়।
আমি রোজ দিন ডায়েট করি, একদিন হচ্ছে চিট করি।
ভাত দেবো একটু?
এই যে মিষ্টি খাচ্ছে এখন, কারণ স্নেহা নিয়ে এসেছে মিষ্টি, ওর বিয়ে হয়েছে,
ভাবি।
বিয়ে হয়নি, ও বাচ্চা হবে।
ওর বিয়ে।
তাই আগে থেকে খাইয়ে দিচ্ছি।
এই সবে 2 সপ্তাহ মনে হয়।
না না না, ওর জাস্ট বিয়ে হয়েছে দুদিন হয়েছে না, 8 দিন হয়েছে, তাই জন্য আগের দিন বলেছিলাম মিষ্টি খাওয়াসনি কেন, ওই জন্য আজকে মিষ্টি নিয়েছে।
আর দাদার ভিডিও করার কথা বলছিল না, বডি বলেছি।
তাও সুগার ফ্রি।
না এখানে আছে ভালো মিষ্টি, এটা এটার মধ্যে। এটা খোল, এটা খোল, এটা খোল।
এটা আমার ফেভারিট।
আমারও ফেভারিট এটা মিষ্টি,
কে এনেছে?
এটা আমার ফেভারিট মিষ্টি, লট চমচম।
খাবোই খাবো।
আর ওই দোকানেরটা তো আরো টেস্ট।
আহা, সুখ শান্তি একদম ফিরে আসে। আমি মিষ্টি খাই না ঠিকই, কিন্তু এইটা আমি খাই।
ও তাই, মানে ওরকমই তো দেখতে।
সবকিছু উল্টে গেছে। প্রত্যেকদিন মেকআপ আর্টিস্ট মডেলের জন্য রান্না করে আনে, খাবার নিয়ে আসে, যত্ন করে খেতে দেয়, আবার সেগুলো গোছায়। আজকে উল্টো, মডেল সব নিয়ে এসেছে, আবার খেতেও দিয়েছে সুন্দর করে সবকিছু। আমি দেখি সুন্দর হাত হাত ধুয়ে উঠে এখন আমি লিপ বাম লাগাচ্ছি আবার, মানে প্রথমে নেলটা রিমুভ করলাম, ইয়েটা খাবারের স্টেনটা, এখন লিপ বাম লাগাচ্ছি আর মডেলকে দিয়ে কাজ করাচ্ছি। যখন ঘরের মডেল হয় তখন এগুলো হয়।
লজ্জার বিষয়, এই ঘরের মডেল একটা দিয়ে যে কত কিছু করিয়ে দিচ্ছে আমাকে, আমি জানি।
তোকে কি আমি বলেছি আমার বাড়ির বাসন মাছ কেন?
প্লাস্টিক দিবি রে, একটা ব্যাগ বানাচ্ছে এই টিফিন বক্স। সুন্দরী মডেল।
মৌসুম ঢালে মডেলের ঘুম পেয়ে গেছে। বাবা ও দেখ না একবার
সহ্য করতে পারছি না।
ইস রে,
মডেলের সাথে ফটো তোলার জন্য কি দাঁড়া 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 দাঁড়া।
ওলে বাবা লে।
এর মুখে পুরো
ও এটা যদি হোয়াইটে নিতা, হোয়াইটে নিলে বেশি ভালো লাগে।
ইস, খুব।
যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ওই মেয়েটাকে দেখে এখন সবাই আমার ব্লগে সেজে গুজে এখনো চায়ের দোকানে যাচ্ছে।
আরে শোনো, ওই সুদীপ এসছে ওর চার্জার নিতে, বাইরে দাঁড়ায় আছে।
বল কোথায় ফেলে যায়নি তো চার্জার? কোথায় চার্জার?
চলে যায় গিলে না।
মডেল এখন লেন্স পড়ছে।
লং পড়তে।
মডেল দিদির এটা হচ্ছে ইয়ে।
আমরা এইভাবেই লেন্স পড়ি।
ও দাদা চার্জারটা দাও।
আমি জানি না চার্জার কথা।
আমার খুব পছন্দ হয়েছে লুকটা।
দাদা তোমার ব্যাগে একটু হাত দিলাম।
Thank you.
আর ঋষভদা তুমি আসোনি, মুকুটটা খুব সুন্দর, তোমায় মিস করেছি অনেক।
নেই তো দাদা।
এরকম করে কথা বলতে টাকার জন্য তুই এরকম করলি, আবার বলছি 1 টাকা দান করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, থাক, দিতে হবে না।
ও 1 টাকা আবার দিতে হবে না, তার মানে তুই কি 1 টাকা দান করছিস আমাকে?
ও তার মানে নিলেও দোষ না নিলেও দোষ, না ঠিক আছে দিয়ে দিও আমাকে তাহলে।
1 টাকার জন্য তুই এরকম করবি? 1 টাকা নিবি? 265 হয়েছে, আমি 66 হয়েছে, আমি ভুল করে 65 বললাম, বললো না 66। 1 টাকা নেওয়ার জন্য কিরম করলো?
এখন ঠিক আছে, আমি বললাম দিতে হবে না, এখন তা বললে
আর বলছে 1 টাকা দিতে হবে না, মানে 1 টাকা আমাকে দান করছে, মানে 1 টাকা,
ঠিক আছে আমাকে দিও 1 টাকা, আমার 1 টাকা খুব দরকার।
1 টাকার জন্য এরকম করিস তুই? ছি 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 ছি।
চুইংগাম খাবো কি?
এই দিন কি লুক দেখানো হয়েছিল স্টুডেন্টদেরকে, ফুল লুকের একটা ভিডিও আমি অলরেডি শর্টসে আপলোড করেছি। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই একবার দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো এই লুকটা তোমাদের। আর এই লুকের সমস্ত ফটো ভিডিও আমি কিন্তু ইনস্টাগ্রাম ফেসবুকে আপলোড করেছি, আরও ফটো আপলোড করবো, এখন শ্যুট চলছে সেই ফটোগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করতে হবে। যাও জলদি জলদি করে একটু ফলো করে নাও তো। এটার এই রূপটা দেখে রাখুন।
এই এটাতে বেশি বাজে লাগছে, আমি এতটা বাজে দেখতে না। আমাকে খুব বাজে দেখতে।
না একদমই না।